ব্যবসার ক্যাশ পাইছুন?
কাকা, পাইছি।
কেউ দিছে 5 টিয়া?
না।
কেলা দিছে?
আপনি দিছেন।
আসসালামু আলাইকুম। কত করে পিঠা?
পিঠা চাচা 10 টাকা।
10 টাকা করে, হ্যাঁ? হ্যাঁ?
10 টাকা করে।
পিঠার মধ্যে কি কি আছে?
পিঠার মধ্যে মিঠাই আর কিছু না।
নারকেল নাই? হ্যাঁ? দেন তো, দেন, পিঠা দেন। আমরা তিনজন।
ও, চাচা।
চাচা আমার চিনছুন? হ্যাঁ?
ভালো আছি।
আপনি আমার চিনছুন?
চিনছি।
হ্যাঁ? চাচা তো আগে শরবত বেচতেন না?
হ্যাঁ।
আপনাকে যে ব্যবসা ক্যাশ দিছিলাম, সেই ছেলেটা তো আমি।
হ্যাঁ। ছেলেই তো দেখে চিনছি।
হ্যাঁ? চিনছুন আমারে? হ্যাঁ? এ, ধরুন তো হ্যামলেটটা। চাচা আমারে চিনছে। এই চাচাকে আমি ব্যবসা করার জন্য ক্যাশ দিছিলাম, বুঝছেন?
জি, জি।
হ্যাঁ। সেই চাচা হয়তো ব্যবসা করতেছে। চাচা, ঠিক না?
হ্যাঁ।
হ্যাঁ?
ব্যবসা করতেছে।
আপনাকে আমি দেখবার আইছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। 3000 টাকা দিছিলাম ব্যবসা করার লাগিয়া, ঠিক আছে? হ্যাঁ, চাচা দেখা যা কথা আমার রাখছে।
রাখছে, রাখছে।
হ্যাঁ, কথা কাজে চাচা মিল আছে। চাচা, উনি আমাকে বলছিল, তো বাবা, আমার ব্যবসা করার ক্যাশ নাই, আমাকে কিছু টাকা দাও। ওই টাকা দেয়া উনি ব্যবসা করতেছে। উনি আগে বেচতো শরবত।
শরবত।
হ্যাঁ, এখন তো শীত পড়ে যেতেছে, এখন ওই ব্যবসা বাদ দিয়ে উনি ব্যবসা লইছে। তাহলে উনি উনার কথা রাখছে। আমি রাস্তাতে যাওয়ার পথে উনাকে আমি দেখতে পেলাম। চাচা, বুকটা মেলাই, বাজান। এটাই তো মানবতা, দুনিয়াটা কয়দিনের? হ্যাঁ, আচ্ছা, বসেন। আজকে উনাকে আমি আবার কিছু ক্যাশ দিয়ে দেব এবং উনার পিঠাগুলা আমরা সকলে মিলে খাবো। উনার ইনকামটাও হবে, উনাকে আজকে আমি ক্যাশও দিয়ে দেবো। কি কোন কামটা কি ভালো হতো না? হ্যাঁ?
ভালো হবে।
ভালো হবে তো? এটাই মানবতা। এই, কাজে তো। পিঠা কয়টি গেছে?
আনুমানিক 25টা পিঠা গেছে আর কি।
25টা পিঠা গেছে। আরো 25টা পিঠার টাকা আমি দিয়ে গেলাম, আপনারা সকলে খাইবেন, ঠিক আছে? এই যে ধরেন 500। আর আপনার দুইটা টুল বানাইলে 500 500 1000। এই ধরেন 500 500 1000। আর আপনার ব্যবসার ক্যাশ কিছুটা দিতে আমাকে।
ভালো করে একটু হাসি দিন এবার। হাসে, হাসে, হ্যাঁ, হাসে, হাসে, হাসে। তাহলে ব্যবসার ক্যাশ একটু দেন যা। আচ্ছা, মুরব্বী, হাসিটা ভালা না গো?
সেই।
ভালা? ভালা ভাই?
সেরকম।
1 কোটি টাকা দেখা যেত না।
আচ্ছা, ঠিক আছে। এক হাসি দিছুন, 500 দিলাম। আর একবার একটু হাসি দিন। হ্যাঁ, আবার 500 বাড়িছে। ঠিক আছে, তাহলে কত দিলাম?
1000।
1000। ব্যবসার ক্যাশটা কিন্তু কম হয়েছে। 2500 কোন গিয়া? হেটা আলাদা। আচ্ছা, 1000 টাকা দিলাম না? না, আর একবার একটু হাসি দিন। তাহলে 1500 টাকা, এই ধরেন। 1500 টাকা হইব ব্যবসার ক্যাশ?
হইব।
হইব?
হইব।
এই ধরেন, 1000 দিয়ে দিলাম আরো। ব্যবসাটা করেন, আরেকদিন যাওয়ার পথে আপনার লগে আবার দেখা হয়ে যাবে। কয়টি না কয়টি ইসি মোট? 4000 টাকা ভাই আলতুন।
মাশাআল্লাহ।
হ্যাঁ? এখন আর একটু হাসি দিন জায়গা। হ্যাঁ? সবাই একটা হাতে তুলে দেন, হাতে তুলে দেন, সবাই হাতে তুলে দেন। এটাই মানবতা, এটাই ভালোবাসা। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর শেয়ারের মাধ্যমে আমি আরেকজন গরিবকে আমি উপকার করতে পারবো। সকলকে আমার সালাম। জায়গা, আসসালামু আলাইকুম। মুরব্বী জায়গা।